আসসালামু আলাইকুম। এই তো বিকেলবেলা ছাদে চলে আসছি। আর এই তো আমাদের সেই টাইগার মোরগ। আর এই মোরগটা কিন্তু মাশাআল্লাহ বড় হচ্ছে, আরও বড় হবে। আর এটা টাইগারের যে ডেকি, সেই ডেকি মুরগি মেবি বেশি দিন নাই, কয়েকটা দিন পরেই মনে হয় ডিম দিবে সম্ভবত। আর এই পাশে তো পাকিস্তানি মুরগি আছে, ফাউমি মুরগি মোরগ আছে। আর এখানে সুন্দর একটা ডিম দিয়েছে, যদিও সকালবেলা ডিম তুলে নিয়ে গিয়েছি, তারপর আবার ডিম দিয়েছে। আর এই পাশে নতুন করে কিন্তু এই যে গাছটা নিয়ে আসছিলাম পটলের গাছ, সে পটলের গাছ লাগিয়ে দিয়েছি। আর সেটা আমি নিজে বানিয়েছি। আর আজকে যখন বাজারে গিয়েছি পটলের দাম শোনা মানে কেনার জন্য, তখন তারা বলতেছে 100 টাকা কেজি। তো দেখা যাক ইনশাল্লাহ, গাছ তো শখ করে লাগাইলাম। এখানে দুইটা গাছ আছে, তো দুইটা গাছে কেমন আসলে ধরে কিনা। আর কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ প্রত্যেকটা ঘরে ঘরেই ডিম দিয়েছে। এখানে ডিম, যেখানে ডিম দেওয়া দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে ডিম দেওয়া আছে। আর এ পাশেও ডিম দেওয়া আছে। আর অর্থাৎ পশ্চিম পাশে যে কবুতরগুলো রাখছে সেখানেও ডিম দিয়ে রাখছে। তো আলহামদুলিল্লাহ এবার যদি বাচ্চা ফোটে অনেকগুলোই বাচ্চা হবে। আর এইখানে যে সফেদার গাছ, আর এই সফেদা কিন্তু আমরা হাত দিয়ে হাত দিয়ে দেখি প্রতিদিন এসে, কারণ গাছ পাকাটা আসলে অনেক মিষ্টি, আসলে না খেলে কখনোই বোঝা যাবে না যে এই সফেদা এত বেশি মিষ্টি হয়। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য।